তো বন্ধুরা চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তা এখন একটু দেরি করেই আসলাম, পুরো কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে একদম আসলাম। আমি তো জানো দুবার করে স্নান করি। আর ছেলে আজকে বাড়িতে ছিল না, সারাদিন ও গেছিলো যে ও দাদুনের সাথে কীর্তনে গেছিলো।
জয় রাধে।
দেখো কীর্তন করে এখন খাওয়া দাওয়া করে আসলো।
এই দেখো শ্রীমদ্ ভগবত গীতা এটা দিয়েছে,
এই উত্তরীটা দিয়েছে ওকে, আর এই যে দেখো শ্রীমদ্ ভাগবত গীতা দিয়েছে। ও আজকে বৈষ্ণব সভা ছিল ওকে, হ্যাঁ ভোগ আরতি ছিল সকাল থেকে।
ফুল এনেছি, ভোগ আরতি।
ও দাদুন তোকে নিয়ে যায় ঠাকুরের যে কোনো কাজে, তা বাবার খোলও নিয়ে আসছে বাসায়। এখন সন্ধ্যাবেলায় বাজায়। ঠাকুরের কাজে যে আমার এতে কোনো আফসোস নেই। তোমরা হয়তো বলবে যে তোমার ছেলেকে ঠাকুরের দিকে এগিয়ে দিচ্ছ বা কিছু। দেখো ঠাকুরের দিকে এগোতে হয় না, যার মন চায় সেই তো যাবে। আর ঠাকুরকে সবাইকেই সব কিছুতে মানে গ্রহণ করে। আমার ছেলেকে সবাই ভালোবাসা, তোমরাও ভালোবাসো জানো, সবাই আশীর্বাদ করো।
তারপর ওইখানে কি সুন্দর মা পাঠ হলো, কি সুন্দর পাঠ হলো।
তো আসলো, ভাবলাম যে এইটুক কিছু যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে আর কি হলো। আমার সাথে সাথে তোমাদেরও মানে ভালো লাগবে এইসব কিছু।
তো মা কিন্তু দেখো রেডি হচ্ছে, কোথায় যাবে ঠিক আমি জানি না, কি করছে না করছে আমাকে কিন্তু কিচ্ছু বলছে না। মা কি করছো গো তুমি, রেডি হচ্ছ কেন, কোথায় যাবে আমাকে বলো তো একটু।
তুই তো এখনো রেডি হোস নাই,
কোথায় যাবো জানি তো না, কি রেডি হবো বলোই নেই।
তো চল আগে চল যাই আগে, তাহলেই তো বুঝতে পারবি। জামা কাপড় এখন কিচ্ছু পরে নাই, বারবার না, তাড়াতাড়ি কর।
ঠিক আছে তাহলে পড়তেছি, তারপরে চলে দেখা যায়।
তো ফাইনালি বন্ধু আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পেলে। এদিকে ছেলে এখন রেডি হচ্ছে, তো কোথায় যাব না যাব তো চলো আমার সাথে চলো। আর থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো। ছেলে তো দুপুরবেলা বসে সবাই প্রসাদ খেয়ে আসলো, আমাদের যাওয়ারই কথা না, এত বারবার ফোন করছে না গিয়েও পারছি না, এই নয় খারাপ পাবে বারবার বলছে, সেজন্যই যাওয়া। তোমাদের দাদাভাই তো বারবার যেতে না বলছে, অনেক রাত্রি হয়ে যাবে আর অনেক দূরের রাস্তা, এই যে একা একা যেতে হবে, এই জন্য এখনও আসেনি। তা আমরা গিয়ে দেখি তাড়াতাড়ি যদি আসতে পারি তো তাড়াতাড়ি চলে আসবো। তো চলো কি আর কিভাবে কি করি না করি অবশ্যই তোমরা দেখতে পারবে। রেডি হচ্ছিস?
জল খেয়ে নিবে। চলো
কালকেও তো এই গেঞ্জি পরে মামা বাড়ি গেছিস, আজকে এটাই বলি থাক, কালকে ধুয়ে দিব নি।
চলো, চুলটা ঠিক আছে?
হ্যাঁ চল, তালা চাবিটা নে।
তো আমরা কিন্তু এসে পড়লাম। হ্যাঁ
উঠে আগে তো বাদ যাবে না গো প্রত্যেক কি করতাম বলো তো?
আস্তে আস্তে শম্পা কাজে লাগাই দিল আমাকে। আর দেখ আন্টি কি বানাচ্ছে দেখে।
মাংস কে
চলো আমরা দেখে আসি যে কাকা দেখো বসে আছে। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
ব্যাস চলো, আজকে আকাশের বার্থডে, আর চলো আমরা দেখবো। হরে কৃষ্ণ মাসিমা ভালো আছেন তো?
হ্যাঁ বলেন।
দেখি মুখটা দেখান এইদিকে। এই তো দেখো,
রান্না নিয়ে ব্যস্ত।
দেখো এই যে এটা হচ্ছে রান্নাঘর, নতুন হয়েছে। আর এই দেখো সব কিন্তু নতুন। আমরা কিন্তু এই যে ঘরটার করার পরে কিন্তু আমরা প্রথম আসলাম।
সায়নকে বাইর কর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রিজ দেখো।
না, এই প্রথম আর ফ্রিজ কিনছে, আমাকে বলেও নাই। দেখো না, এখন আইসে দেখলাম।
ঘর করার পরে আসো না?
না আসছিলাম মা, কবে আসলাম গো মা, কবে আসলাম মা?
ঘর করার পরে আসছিলাম, কিন্তু ফ্রিজ কিনলো, রান্না করলো জানি না তো, বলে নাই। ঘর ঘর করার পরে একবার আসলাম না,
হ্যাঁ এখন আমরা বেলুন সাজাবো। আর এই যে ঠাকুর ঘর।
ওই যে রাঙ্গামাদের নিয়ে
ও হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে।
রাঙ্গা রান্নাঘর দেখি নাই, কিন্তু আমরা এমনি আসলাম।
হুম হুম
দেখো শম্পা এখানটায় চিকেন করেছে, আর ও জানি না, মনে হচ্ছে ওর আইটেম কিছু করার বিরিয়ানি, তাই এখানে রাইসটা হয়ে গেছে, লুচি হয়ে গেল, একটু সাথে সাথে লুচি বেলে দিলাম, আর একটু চা মানে লুচিটা ভেজে দিলাম সাথে সাথে।
বাবাই
ও একা করছে সারাদিন ধরে, বুঝতেই পারো। আর দিকে ঘর ঝাড়া হয়ে গেছে। ঠিক ঘর ঝাড়া বলে, মানে সবার হাতে ঝাড়ু দেখে বলতেছে কি ঘর ঝাড়া। আর বেলুন দিয়ে ডেকোরেশন করা হলো।
এই যে শম্পান্টি ঘর হচ্ছে।
বিছানা চাদরটা সেই ভালো লাগলো শম্পা, বিছানা চাদরটা প্রিন্টটা খুব সুন্দর লাগলো। দাও
এটা মাংস ভাজা করতেছি।
ও পকোড়া, পকোড়া তো না, এটা
ফ্রাই, চিকেন ফ্রাই। ও পারে উড়ে, তুই পারিস, তোর এনার্জি প্রচুর।
ওই না রে, এটা যে মাংসটা দিছি
তো এই যে পুদিনা পাতা দেখতেই পারছো।
এখানটায় পুদিনা পাতা, ধনে পাতা, আর এখানটায় কেশর। মানে
তো দেখো লেয়ার কিন্তু কমপ্লিট। হ্যাঁ সব বিরিয়ানির।
একটু এর জন্য আমি দোকানে চলে গেছিলাম বলে মিস করে মিস করে দিলাম।
হুম ওই জন্য হলো না, মিস করলাম। একদম অরিজিনাল কেশর দেখো একদম হলুদ হয়ে গেল।
এ আর ওর বাবা
বাহ,
আমাদের
এটা আমি ওই যে ওদেরটা রাখছি এর মধ্যে।
ওইটা কাদের? ও ওইটাও বাহ, বেরেস্তা চলে যাচ্ছে দেখো।
শম্পা পারেও প্রচুর, ও এত খাটতে পারে
দেখো আমরা বলে এতক্ষণ বেশি গরম লাগতেছে, আমি একশো বার বললাম না
না, এটা সত্যি কথা মানতে লাগবে।
আমার করাই লাগবে রে।
এই তো বসে আছি আমি দেখতেছি, আর পাশে গান বাজতেছে, বেশি ভিডিও করা যায় না।
বেশি ভিডিও করা যাবে না, কপিরাইট মারবে। তো এখন কিন্তু বিরিয়ানি দমে বসবে, দেখতেই পারছো। ওইটা তো দম দিবা না? না ওইটা
কোনটাতে? না ওটা এখন না, এটা কালকে।
এখানটা দিব না পিছনে দিব বাবা?
প্যান রান্না করে যা।
এইখানেই দাও, এইখানে দাও।
ও বড় প্যান করতেছে।
তুই লম্বা প্যান করবি? দে তাহলে।
তাহলে হ্যাপি বার্থডেটার বেকা করে একটু লাগালে হইতো না, দেখা যায় না।
যেটা ব্যাস। তো দেখো কেকটা কিরকম, হুম, black forest and white forest.
অসাধারণ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে কেকটা, আমার তো খুব ভালো লাগলো, খুব সুন্দর কেকটা।
হুম,
তা বৃষ্টি যা নামলো এখন, জানি না যে আর লোকজন মনে আসতে পারবে কিনা, সেই মুষলধারে বাইরে বৃষ্টি হচ্ছে।
এটাই তো। আর এই যে কাকা দেখো আমাদের বার্থডে বয়, বার্থডে বয় একটু হাই করে দাও।
এই মুখ
যে গান বাজতে তাহলে জ্বালাবো।
দেখো,
ওখানে দাঁড়ায় আছে বৈশাখ
happy birthday to
To you, happy birthday to
birthday to you, happy birthday dear Akash, happy birthday to you.
ওই এই পাশে দাঁড়া, এখানে দাঁড়া।
তোর মাকে খাওয়া, আগে যাও, আগে যাও, আসো কাকা আসো।
আরে আগে ধান দুব্বা দিবে তারপরে সে
যুগ যুগ জিও হাজারো সাল।
এখন এখন দাঁড়া, ধান দুব্বা দেবে। জানি।
দেখছো টেকনিক, এই দেখো ভিডিও করার টেকনিক।
হ্যাঁ ধো ধো,
যা
ভালো করো ভালো, ওষুধ করে ঘুমো পুচু বাবাটা।
আমারটা দিয়ে করলেই হয়ে যাবে।
কারণ
মুখটা নিচু কর, তোর দাঁতগুলা কালো।
মা গিফটটা দাও আকাশকে।
তোর মা আগের থেকে তো বলে নাই, হুট করেই বলছে।
দাঁড়া দাঁড়া, আমি কি করে ভিডিও করে নি। ধোয়া দেখছিস?
ও ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আকাশ লম্বা করে
তো বিরিয়ানি কাটা হচ্ছে, এই যে বসে পড়ি, দেখো দেখো খাবো কিন্তু আমরা এখন সবাই।
হায়দ্রাবাদে আমরা চলে আসছি, শম্পার হায়দ্রাবাদি বিরিয়ানি।
হ্যাঁ
আর দেখো এখানে করে তো দিল লাড্ডু।
এখানে হ্যাঁ না কি আবার ওঠে খায় নিবি।
ও বিরিয়ানি সেই ধোয়া বেরোচ্ছে রে, ধামসা আলু বিরিয়ানিটা সেই বানাচ্ছিস রে শম্পা।
তো খায় দেখি, অসাধারণ, এক কথায় বলতে অসাধারণ, একদম হায়দ্রাবাদি বিরিয়ানি।
হ্যাঁ আমাকেও দিয়ে দিচ্ছে পাতে। কারেন্ট চলে গেল এখন, দেখো খেতে খেতে। শম্পা লাইটটা জ্বালা, ভিডিও করা এখন মুশকিল।
খেতে খেতে গিয়েছে, তাতে কি আছে?
বললাম দিদিকে দে,
হুম, এটা এখানে না দিয়ে এরকম
হচ্ছে আগেই দিস না, তুই তো দিয়েই চলছিস দিয়ে চলছিস, আগেই দিস না।
আমাকে অল্প দিয়ে দিন।
বেবি। হুম, ও পুরো অমায়িক।
কারেন্টটা যে গিয়েই অমায়িক।
স্যালাড।
কেন খাবি না শশা?
হুম, শসাও খাই, পেঁয়াজটা ভালো লাগে বেশি।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ব্রাদার,
ওই নে নে আকাশ,
তো খাবো, চলো খাই তাহলে, বেশি বকবক না করে। তো পেঁয়াজও আছে।
কারেন্টটা গেল।
এটা আসি কাকা, হ্যাঁ tata.
সকালবেলা যাবো।
হুম,
হ্যাঁ নিয়ে যাবো বিরিয়ানি।
Bye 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 bye.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ওই তোরা যাবি কি মায়ের বেটা দুজনে বিরিয়ানি ইসে ইয়াদের বাড়িতে ঢুকবি?
কাদের বাড়ি
পিনাকিদের বাড়িতে ঢুকবি না আজকে?
কালকে?
না যাবি না।
না, কত রাত্রি, ওদের বাড়ি চিনি না আমি।
না আজকে যাবো না, আজকে রাত্রে চিনি না। হ্যাঁ চিনি না তো আমরা।
পিনাকি বাড়ি, হ্যাঁ। এই যে খাওয়ার পর তোমাদের দাদা ভাইয়ের জন্য লুচি আর পায়েস দিয়ে দিল শম্পা, তা যাচ্ছে শম্পা।
ঠিক আছে আবার।
বিরিয়ানি বলেছিল, কিন্তু বিরিয়ানি তো আমাদের মাংস চিকেন জানোই নেই।
হ্যাঁ আসবো।
হ্যাঁ আসি আসি। হুম।